প্রথম রমজানের সময়, প্রথম শুক্রবারে মসজিদের বারান্দার থেকে চিৎকার মারে, "হুজুর, মাইকে কইয়া দিয়েন, ফেতরা কত?" আরে কেমন দেউইন না হইছে তাই নেই, কারণ উনি জানে তো, হুজুরে নইলে বেশি যাতাযাতি করলে টিয়া 100 বা 125 টিয়া উঠাইবো, এর চেয়ে বেশি কিতা? তো মানুষ পাঁচজনের 500 টাকা, আর পাঁচ পঁচিশে 125, 625 টাকা। তো 600, 650 টাকা এটা মাইকিং করে দিলেই কি? বুঝছেন? এই জন্য এইটা দিতে এত জোরে চিল্লানি মারছে, কিন্তু বারিন্দার থেকে এটা জিগাইলেন না যে হুজুর জাকাতের মাসআলা বলেন, কথা বলেন না কেন? জিজ্ঞাসা করা দরকার ছিল না যে হুজুর আমার ব্যবসা, আমার বাড়ি, আমার ঘর, আমার স্থাবর অস্থাবর, এই আছে এই নাই, এদ্দুর আছে, হিসাব করে বলেন আমার উপরে জাকাত আসলো কিনা। কি বলেন, এটা উচিত না? জাকাত ফরজ, জাকাত ফরজ। আল্লাহর কসম মনে রাখবেন, হুজুর সামনে বসা, জাকাত আদায় যে করে না, আল্লাহ তাআলা ওয়াদা দিছে, নাফরমান তোরে আমি জাহান্নামের শাস্তি তো দেবই, হাশরের ময়দানেও তোরে আমি দাঁড় করাইয়াই শাস্তি দিতে শুরু করব।